বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার তত্ত্বকথা শুরু করে দিচ্ছি। প্রথমেই জানাই তোমরা সবাই কে কেমন আছো। অবশ্যই তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। প্রত্যেককে শুভকামনা জানিয়ে আমি আমার তত্ত্বকথা শুরু করে দিচ্ছি। ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। যে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখে সেই সমস্ত মানুষের থেকে এড়িয়ে চলো। যে মানুষ সবার সাথে সুসম্পর্ক বজায় রাখে সেই সমস্ত মানুষের থেকে এড়িয়ে চলো। কোনো কাজে হাল ছেড়ে দিও না। কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করতে পারতো। কোনো কাজে হাল ছেড়ে দিও না। কাজটা যদি সহজ হতো তাহলে তো সবাই করতে পারতো। অন্যের দয়ায় নয়, নিজের চেষ্টায় বড় হও। দেখবে একদিন তুমি মাথা উঁচু করে বাঁচতে পারবে। অন্যের দয়ায় নয়, নিজের চেষ্টায় তুমি বড় হও, দেখবে একদিন তুমি অনেক মাথা উঁচু করে বাঁচতে পারবে। আমাদের জীবনে রাগ ও ঝড় দুটোই সমান। থেমে গেলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। আমাদের জীবনে রাগ ও ঝড় দুটোই সমান। থেমে গেলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। যে পরিবারে পুরুষ থাকতো মহিলারা মাতব্বরি করে, যে পরিবারে পুরুষ থাকতো মহিলারা মাতব্বরি করে, সেই পরিবারের সাথে আত্মীয়তা করো না। যে পরিবারে পুরুষ থাকতো মহিলারা মাতব্বরি করে, সেই পরিবারের সাথে আত্মীয়তা করো না। চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। তো নমস্কার।